আজকের ভিডিওটা আমাদের বাড়ির সিংহাসনের মা লক্ষ্মীকে দিয়ে শুরু করছি। মানে আজকের কিন্তু মা লক্ষ্মীকে নিয়ে ভিডিওটা করব, স্কিপ না করে দেখতে থাকো। বিগত 1.5 বছর ধরে কিন্তু আমাদের মা লক্ষ্মী এইভাবে সিংহাসনে বিরাজমান, মানে পেতলের এই মা লক্ষ্মীটা। তা আজকে কিন্তু অন্যরকম লুকে মা লক্ষ্মীকে একটু সাজানোর চেষ্টা করব, একটু সাবেকি সাজে। কখনোই ভাবিনি মাকে এইভাবে সাজাতে পারবো নিজে হাতে। মার কৃপা ছাড়া কিন্তু সাজানো সম্ভব না, আর মায়ের ইচ্ছে যদি না হয় তবেও কিন্তু আমরা এইভাবে সাজাতে পারি না। মায়ের ইচ্ছে ছিল আর আমার হাত দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছে। তা সেই সাবেকি লুকটা আস্তে আস্তে কিভাবে রূপান্তরিত করছি সেটাই কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করছি। কারণ এই যে বিগত 1.5 বছর যাবৎ আমাদের সিংহাসনে মা বিরাজমান এবং আমাদের সংসারেও বিরাজমান মা, তা সেই সময়কালে কিন্তু আমি কিন্তু সবসময় মাকে এই ঘাগরা টাইপের ড্রেসগুলোই পরাতাম। অন্য কোনো ড্রেস পরানোর সাহস হয়নি, পারবো ভাবতে পারিনি। তা আজকে মাকে কিন্তু আমি একটু ব্রাশও দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মায়ের মুখে সিঁদুরের প্রচুর দাগ রয়েছে, একটু নোংরাও পড়ে গেছে, ব্রাশও দিয়ে পরিষ্কার করে নিচ্ছি মাকে। হ্যাঁ, অনেকে হয়তো বলবে ব্রাশও দিয়ে পরিষ্কার করছো কেন, কিন্তু পেতলের জিনিস ব্রাশও দিয়ে পরিষ্কার করলেই সুন্দর হয়। আর এটা মায়ের জন্যই কিন্তু আমি কিনে এনেছি, স্পেশালি পরিষ্কার করার জন্য। এখন এক একটা অলংকারে মা ভূষিত হবেন, তো সেই অলংকারগুলো আমি কিন্তু পছন্দ করে কিনেছি। আর এই পছন্দের পেছনে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে ছিল, আর আমি এই ইচ্ছেটাকে কিন্তু রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমে নিলাম পলা, শাখা, দুটো মায়ের জন্য নিলাম কঙ্কন। প্রত্যেকটা কিন্তু আমি নিজে পছন্দ করে করে কিনে নিয়ে এসেছি একটা একটা করে আলাদা আলাদাভাবেই। আর এটা মাথায় দেওয়ার কি বলে জানি না, এটা দেখতে পেলে। এখন দেখতে পাচ্ছি একটা লং চেন, এটা কিন্তু আমি দুটো ছোট চেন কিনে লং চেন করে নিয়েছি। দুটো টপ কানের দেখতে পাচ্ছ। প্রত্যেকটাই কিন্তু নিজের পছন্দে মাকে সাজানোর চেষ্টা করেছি। আর এটা কোমর বন্ধনী। তো প্রত্যেকটা অলংকারে কিন্তু মা আস্তে আস্তে সুসজ্জিত হয়ে উঠবেন আমার হাত দিয়েই। মা ইচ্ছে করেই কিন্তু নিজের মতো করে সেজে নিচ্ছে। আর এটা গলা বলে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই গলাটা দিয়েও সাজিয়ে নেব। মানে এটাকে কি বলে তোমরা যদি নাম জেনে থাকো আমাকে জানিও, আমার সঠিক জানা নেই নামটা। পছন্দ হয়েছে কিনেছি। আর লাল সাদা একটা শাড়িতে সুসজ্জিত হবে। ফার্স্ট টাইম আমাদের বাড়ির মা লক্ষ্মী কিন্তু শাড়ি পরবে, এতদিন কিন্তু ঘাগরাতেই সুসজ্জিত হয়ে আমাদের সিংহাসনে বিরাজমান ছিলেন। তা আজকে এই ড্রেসটা কিন্তু অর্ডার দিয়ে আমি মায়ের জন্য তৈরি করেছি।
তা কাপড়টা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখন আমি ব্রাশটা ভালো করে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। ঠাকুরেরই একটা আলাদা ন্যাকড়া রয়েছে যে সেটা দিয়ে, ন্যাকড়া না কাপড়ের টুকরো, সেই কাপড়ের টুকরো দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু আমি জলে মধু ঘি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাকে ধুয়ে নিলাম। কারণ মায়ের গায়ে এই ব্রাশোর এই প্রলেপটা থাক, আমি চাইনি, পরিষ্কার করার জন্যই আমি কিনে এনেছিলাম। তো ধুয়ে নিয়ে এখন কিন্তু মাকে প্রথমে পরিয়ে নিচ্ছি ব্লাউজ। সত্যি মায়ের অপূর্ব রূপ আস্তে আস্তে ফুটে উঠছে এই প্রত্যেকটা ড্রেসের মাধ্যমে। মাকে সাবেকি লুক দিতে পেরে কিন্তু আমারও খুব ভালো লাগছিল। তবে একটু টেনশনে তো অবশ্যই ছিলাম, মাকে এই শাড়িটা কিভাবে পরাবো। মায়ের হাতগুলো দেখতে পাচ্ছ খুবই কাছাকাছি এবং মা লক্ষ্মীর বাহন প্যাঁচা রয়েছে, সেই প্যাঁচাটাকেও কিন্তু বাইরের দিকে রেখে সেইভাবেই আমাকে শাড়িটা পরাতে হবে। তো সেই চেষ্টাটা কিন্তু অনেকক্ষণ ধরে করলাম, আস্তে আস্তে মায়ের কাপড়টাকে পিন করে দেওয়ার চেষ্টা করলাম। কাপড়টা পরাতে একটু টাইম লেগেছিল। আর মায়ের যে অলঙ্কারগুলো এনেছিলাম একটু কিন্তু ভয়ে ভয়ে এনেছিলাম, কারণ মায়ের হাতে আমি পরাতে পারবো কি না সেটা কিন্তু আমার ধারণাতে ছিল না। আর তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছেটাকে কিন্তু আমি এইভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এমনি কিন্তু পেতলের যে কোনো ঠাকুরকে যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় সিংহাসনে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাকে কিন্তু আমি আটপৌরেভাবে এই শাড়িটাকে পরিয়ে দিয়েছি। এখন কোমর বন্ধনীটা কোমরে বেঁধে দিচ্ছি। কোমর বন্ধনী না হলে কিন্তু শাড়িটা ভালো লাগবে না পরলে, সেটাই কিন্তু আমি বেঁধে দিচ্ছিলাম। আর ক্যামেরাটা করতে কিন্তু একটু নড়ে গেছিলো। এই যে গলায় এটা পরিয়ে দিলাম, গলার এই অলঙ্কারটাও কিন্তু সুন্দর লাগছিল মাকে গলায় দিয়ে। এখন আমি লম্বা যে চেনটা কিনে এনেছিলাম সেই চেনটাও আমি দিয়ে দিলাম। তো প্রথমে ভাবছিলাম চেনটা অনেকটা বড়, কিন্তু ছোট হলে ভালো লাগছিল না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের এই মাকে কেমন লাগছে। আর এই ফার্স্ট টাইম কিন্তু মায়ের হাতে শাখা পলা সমস্ত কিছু দিতে পেরে কিন্তু সত্যিই খুবই ভালো লাগছে। আর যখন সাজিয়ে পুরো কমপ্লিট করব তখন দেখবে মায়ের রূপটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। এমনি কিন্তু মা লক্ষ্মী খুব মিষ্টি প্রকৃতির, শান্ত স্বভাবের, তার রূপ কিন্তু সবসময়ই ভালো লাগে। এমনি সমস্ত দেবদেবীরই রূপের কোনো তুলনা করার স্পর্ধা আমার নেই। তা নিজের হাতে নিজের বাড়ির সিংহাসনের যে মা লক্ষ্মীকে সাজাচ্ছি তার মধ্যে যে আনন্দটা, এটা কিন্তু তোমাদের সাথে ভাগ করতে পারবো না, মানে বলেও বোঝাতে পারবো না। এক একটা অলংকার যখন পরাচ্ছিলাম সত্যিই নিজের মনের মধ্যে মনে হচ্ছিল মাকে কত সুন্দর লাগবে। আর এই শাখা পলা কঙ্কন এগুলো যখন আমি কিনেছিলাম তখন কিন্তু ভাবতে পারিনি মায়ের হাতে অবধি পৌঁছাতে পারবো কিনা, মানে পরাতে পারবো কিনা। মায়ের হাতটা ছিল এতটাই গায়ে গায়ে লাগানো অবস্থায়। তো যাই হোক, মা ইচ্ছে করলে সেটা কিন্তু সম্ভব। এখন আমি কানের দুলটা পরিয়ে দিচ্ছি। প্রায় কিন্তু আস্তে আস্তে মাকে কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মায়ের কানের দুলটা পরানোটাও একটু অসুবিধাই হচ্ছিল, তো পরিয়ে দিলাম। এখন মাকে চুল লাগিয়ে দিলাম। এবার আগে আমাদের কিন্তু মুকুট ছিল, সেই মুকুট তো এর আগে পরানো হয়েছে, অনেকবারই দেখেছো। আর এখন কিন্তু আমি মাকে আস্তে আস্তে এটা চাঁদ নাকি একটা যেন বলে, যাই হোক দোকানে গিয়ে জিনিসগুলো একটা করে পছন্দ করে করে কিনেছি, তো নামগুলো সব বলতে পারবো না ঠিক। তো এইভাবে কিন্তু এটা মাথাটা চুলে গোজার চেষ্টা করছিলাম, তারপরে আবারও চুলটা খুলে ফেলতে হয়েছিল। তো সামনে বারবারই দেখো আরেকটা মোবাইলে ভিডিও করা হচ্ছিল বলে চলে আসছিল। তা তো মোবাইল মানে মাকে সাজাতে গিয়ে মায়ের যে সাজানোটা পুরোটা দেখাতে গিয়ে অনেক সময় আমার হাতটা কিন্তু আড়াল হয়ে যাচ্ছিল, কেন তখন মাকে সাজাতেই আমি ব্যস্ত ছিলাম। আমার হাতটা যে ভিডিওতে বারবার চলে আসছে সেটা না আমি খেয়াল করতে পারিনি, কারণ অনেক দিন ধরেই অপেক্ষায় ছিলাম মাকে এই রূপে কেমন লাগবে সেটা দেখার জন্য। তা আমাদের মায়ের কিন্তু সাজানো প্রায় কমপ্লিট, হাতে ঝাঁপিয়ে দিয়ে দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের এই মা লক্ষ্মীর এই যে সাবেকি লুকে সাজানোটা কেমন লাগছে। এবার আমি কিছু ছবি তুলে রেখেছিলাম, সেই ছবিগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে আমাদের মা লক্ষ্মীর এই সাজানোগুলো, আরও নতুন নতুনভাবে কীরমভাবে সাজানো দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তারপরে পুজোর পরে আমাদের বাড়ির সিংহাসনে কীভাবে সুন্দরভাবে বিরাজমান সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। এমনি মাকে নানান রকম অলঙ্কারে সুন্দরভাবে সাজানোর পর, ফুল দিয়ে সাজানোর পর আরও সুন্দর লাগছিল। একটু মহাদেবকে দেখিয়ে নিলাম। আজকের মতো টাটা।